আচ্ছা, এইটা এই ভোলে বাবার কাছে, মানে এইটা তারকেশ্বর যে মন্দিরটা আছে,
তারকেশ্বরে পশু পাখির হাট। রবিবার থেকে তারকেশ্বরে শুরু হল পশু পাখির হাট। তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার এলাকার সুইমিং পুলের পার্শ্ববর্তী এলাকায় রবিবার থেকে শুরু হওয়া হাটের প্রথম দিনই অগণিত পশু প্রেমী মানুষ এসে উপস্থিত হয়। বিশেষ করে পশুপ্রেমী ছোট ছোট খুদেদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাটে সরকারি বৈধ বিভিন্ন প্রজাতির সারমেয়, পাখি ও মাছ বিক্রি হতে দেখা যায়। বিভিন্ন জায়গার পশু পাখি ব্যবসায়ীরা হাটে এসে উপস্থিত হয়। প্রথম দিনে এত ভিড় দেখে খুশির হওয়া ব্যবসায়ী মহলে। হাটের প্রধান উদ্যোক্তা সুদীপ বেরা বলেন, হাট উদ্বোধনের প্রথম দিনেই উপস্থিত ক্রেতাদের মুখে হাসি দেখে আমরা খুব খুশি। আমার দৃঢ় বিশ্বাস এই হাটে আগামী দিনে আরও অগণিত ক্রেতারা আসবেন। সপ্তাহে প্রত্যেক রবিবার এই হাট সকাল ছটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে। এই দিন হাটে উপস্থিত হয়ে কাউন্সিলর অনুপ পণ্ডিত এবং উপস্থিত মানুষেরা সাংবাদিক কি জানালেন চলুন একবার শুনে নেব। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta.
সেই মন্দিরটা থেকে কি একটু দূরে?
এই স্টেশন থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স আছে।
আর মন্দির।
উপস্থিত।
দেখুন, তারকেশ্বর পৌরসভার একটা মহৎ উদ্যোগ, পশু পাখিদের হাট ইদানিংকালে এতৎ অঞ্চলে হয়নি। তো তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান বিশেষ উদ্যোগে আজকে এই হাট অনুষ্ঠিত হচ্ছে। যত সকল পশু প্রেমী আছে, পাখিরা আছে, পাখিদের দেখার জন্য অনেক মানুষ আগমন এখানে ঘটেছে, অনেক বিকিকিনিও হচ্ছে। আমরাও দেখতে এসেছি বাচ্চাটাকে নিয়ে যে পাখি দেখতে কেমন মজা লাগে, ছোট ছোট পাখি, অনেক জিনিসের পরিচিতি বাড়বে, দেখে জিনিসগুলো জ্ঞান অর্জন হবে, বিভিন্নভাবে বিস্তার লাভ করুক এই যে পাখি আর পশু পাখির যে হাট, তারকেশ্বর একটা বৃহৎ আকার নিক, এটারই শুভকামনা করি এবং সকলের সহযোগিতা একান্তভাবে কামনা।
প্রথম দিনই তো এরকম ভিড় মানুষের।
হ্যাঁ, যত দিন যাবে পরিচিতিটা যত বাড়বে এই হাটের সম্পর্কে, তত আরও মানুষ জানবে, আরও উদ্যোগী হবে, বিভিন্ন এলাকা থেকে আসবে। অন্য অন্য জায়গায় এই হাট বসে, তারকেশ্বরের প্রথম উদ্যোগ, এই উদ্যোগকে আমরা স্বাগত।